এই তোমরা তো সাক্ষী আছো যে একটা মানুষ কোথা থেকে কিভাবে করে করে আজকে এই জায়গাটা এসছে। কাজে তাদের পয়সা যদি কেউ মেরে দেয় তারাই ডিজার্ভ করে, সেটা হয়তো।
আমি জয়ন্ত ব্যানার্জি, চোরবাগান সর্বজনীনের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়া প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইনি চোরবাগান ক্লাবের মালিক শ্রী জয়ন্তবাবু।
আপনারা জানেন, বিগত এক মাস আগে দুর্গাপুজো আমরা সোশ্যাল মিডিয়ায় একটা কথা ডিক্লেয়ার করেছিলাম যে আমরা কোনো কম্পিটিশন বা কোনো পুজো কোনো এতে আমরা পুরস্কারে আমরা অংশগ্রহণ করব না।
ইনি এখন এশিয়ান পেন্টস এবং অন্যান্য পুরস্কারের টাকা ফিরিয়ে দিচ্ছেন, ফলাও করে প্রচারও করছেন, প্রশ্ন তুলছেন এদের স্বচ্ছতা নিয়ে। সঠিক বিচার হচ্ছে না বলে প্রতিবাদ করছেন।
প্রথম দিন আমরা যেটা ডিক্লেয়ার করার পর সেকেন্ড দিন আমরা এশিয়ান পেন্টসটা খালি আমরা করিনি, বলেছিলাম এশিয়ান পেন্টস অন্তত আমরা অংশগ্রহণ করব না, সেই হিসেবেই আমরা করেছিলাম।
অনেকে বলছেন চোরের মায়ের বড় গলা। আমরা এত খারাপ কথা বলছি না, আমরা আপনাদের এই সততা স্বচ্ছতার জন্য প্রতিবাদকে সমর্থন করছি।
দেখুন, আমরা শুরুতে একটা কথা বলতে চাই এবং সেটা আমি এর আগের ইন্টারভিউতেও বলেছিলাম যে আমরা কিন্তু আজকে এই যে লড়াইটা লড়ছি, আমরা আমাদের চোরবাগানের জন্য
কিন্তু মাননীয় জয়ন্তবাবু, আপনার এই শিল্পীর বকেয়া টাকা কবে দেবেন? সে ব্যাপারে স্বচ্ছতা আপনার কোথায় গেল? এই বিচারটা কি ঠিক হচ্ছে?
ফেরত দিচ্ছি বা কিছু করছি বা কিছু করতে চাইছি এরকম কোনো ব্যাপার।
শিল্পী অতি ভদ্র বলে আপনার মতো বলছেন না, ঘনিষ্ঠ মহলে দুঃখ প্রকাশ করছেন।
আমরা এটা এই জন্য করতে চাইছি, আমাদের মনে হয়েছে যে এশিয়ান পেন্টসের জাজমেন্ট বা এশিয়ান পেন্টসের
তাকে না জানিয়েই এই ফোনালাপ আমরা প্রকাশ করলাম। পুজোর স্বার্থে আপনারই স্বচ্ছতার জন্য এটা করেছি।
এবং সে
Please don't mind.
আমারটা তো ক্যামেরায় বললো যে বিমল দা অনেক পরিশ্রম করেছে, তাকে এখনো টাকা দিতে পারিনি, সেটাও তো অন ক্যামেরাতেই বললো।
পুরস্কার মূল্য আমরা পেয়েছি এই তিন বছরে পঞ্চান্ন হাজার টাকার চেক, যেটা আমরা পঁচিশ তারিখের নভেম্বর মাসের ডেটে দিয়েছি, কেন আমরা জানি না কি নামে লিখতে হবে।
অফ the record তো অনেক কথা হচ্ছে তিন বছর ধরে, আজ নয় কাল, কাল নয় পরশু করে করতে ঝুলছে।
এবং এশিয়ান পেন্টসকে লেখা দুখানা চিঠি এবং এর যথাযথ মেল তাদের কাছে আমরা পাঠাচ্ছি এবং যেটা পাঠাচ্ছি আমরা সান্তাক্রুজ তাদের হেড অফিসে।
কি করা যাবে এখন? ও কি চেক দেবে আর কে ট্রফি ফেরত দেবে, কাকে দেবে আর কে নেবে, এ ও কি জানে না ভগবান জানে?
এবার তারা ওনারা এটা গ্রহণ করবেন কি করবেন না আমরা জানি না।
কেউ তো জানে না,
আমরা ভবিষ্যতে অনেকে আমাদের বলছেন এসব লোক দেখানো নাটক, লোক দেখানো কথা, ভবিষ্যতে আপনারা এশিয়ান পেন্টসে আবার অংশগ্রহণ করবেন কি করবেন না।
তাই না? কাজেই তুমি দেখে যাও না খালি হুম। কি হয়। কলকাতা পুজোটাকে তো এমনি শেষ করে দেওয়ার জন্য দু চারজন লোক রয়েছে, আর তাদের লেজে পা দিয়ে এরাও সব লাগিয়ে যাচ্ছে।
দেখুন, ভবিষ্যতের কথা আমি বলতে পারবো না, কিন্তু হ্যাঁ আমি এটুকু বলতে পারি এশিয়ান পেন্টসের এই সিস্টেম, এই জিনিস যদি চলতে থাকে, চোরবাগান সার্বজনীন এশিয়ান পেন্টস কেন কোনো পুরস্কারেই আর অংশগ্রহণ করবে না।
মানে এটা আমাদের সৌভাগ্য যে কেউ না কেউ আমাদের সাক্ষীটা রয়েছে আর কি। এই তোমরা তো সাক্ষী আছো যে একটা মানুষ কোথা থেকে কিভাবে করে করে আজকে এই জায়গাটা এসছে।
আমি আবার বলছি, আমার পুজো ভালো হয়নি, আমি পুজোর পুরস্কার পাওয়ার যোগ্য নই, কিন্তু সে তারপরও একটা জিনিস দেখা যাচ্ছে লাস্ট বিগত কয়েক বছর ধরে যে একটা ব্যক্তিকেন্দ্রিক বা কিছু শিল্পী কেন্দ্রিক করেই পুরস্কারটা আবদ্ধ হয়, যেটা কিছুদিন আগে তেত্রিশ পল্লীর হাবুও বলেছে যে আমরা মোটামুটি একটা সময়ের মধ্যে জেনে যাই যে এই পুজোটা এই সময়ের মধ্যে এই পুজোটা হচ্ছে, বাকি পুজো হলো কি হলো না সেটা কোনো মানে রাখে না, আগে থেকেই সেটা একটা ঠিক হয়ে।
কাজে তাদের পয়সা যদি কেউ মেরে দেয় তারাই ডিজার্ভ করে, সেটা হয়তো। আমার কি আছে, কি কটা টাকা তো, কিন্তু মান সম্মান যার আছে তার থাকবে, যার থাকবে না তার এমনিই থাকবে। টাকা দিয়ে তো আর সব হয় না। আজকে জয়ন্ত যা চারিদিকে বদনাম আছে, সেটা কি ও টাকা দিয়ে পরে মেকআপ দিতে পারবে? পারবে না।
আপনি শিল্পীর প্রাপ্য মিটিয়ে দিলে সেটাও আমরা তুলে ধরব, কথা দিলাম।
ক্ষেত্রে দেখা যায় অনেক ভালো পুজো সেগুলো ভালো হয়।
S S media report.